নির্বাচনের ফল বয়কট করা জাতীয় ঐক্যফ্রন্টের কোনো জনপ্রতিনিধি শপথ নেবে না, তাদের শপথ নেওয়ার প্রশ্নই ওঠে না বলে জানিয়েছেন ফ্রন্টের অন্যতম শীর্ষ নেতা আসম আব্দুর রব। রোববার দুপুরে রাজধানীর মতিঝিলের মেট্রোপলিটন চেম্বার ভবনে ঐক্যফ্রন্টের স্টিয়ারিং কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন রব। জাসদ সভাপতি আসম আব্দুর রব বলেন, ভোট ডাকাতি, কেন্দ্র দখল আর নীলনকশার নির্বাচন আমরা বয়কট করেছি। এই নির্বাচনে জনগণের মতামত প্রকাশ পায়নি, তাই ঐক্যফ্রন্টের বিজয়ীদের শপথ নেওয়ার প্রশ্নই ওঠে না। একই কথা জানান গণফোরামের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। ঐক্যফ্রন্টের শরিক গণফোরামের দুই এমপির শপথ নেওয়ার ব্যাপারে দলের সভাপতি ডক্টর কামাল হোসেন ইতিবাচক চিন্তার কথা বলার পর মন্টু বলেন, ঐক্যফ্রন্টের ৭ নির্বাচিত প্রতিনিধি শপথ নেবেন না। গণফোরাম সাধারণ সম্পাদক বলেন, গতকাল কিছু মিডিয়া ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করেছে। আমরা পরিষ্কারভাবে বলছি, ঐক্যফ্রন্টের কারো শপথ নেওয়ার প্রশ্নই আসে না। তাছাড়া বিএনপি মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ইতোপূর্বে সাফ জানিয়ে দিয়েছিলেন যে আমাদের এমপিরা কোনোভাবেই শপথ নেবেন না। রোববারের জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন ডক্টর কামাল হোসেন, বিএনপি মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, গণফোরামের নির্বাচিত সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর প্রমুখ। ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৮৮ আসনে জয় পায় মহাজোট, আর জাতীয় ঐক্যফ্রন্ট ৭টি আসনে জয়ী হয়। বিএনপি আগেই জানিয়ে দিয়েছিল তাদের নির্বাচিত ৫ প্রতিনিধি শপথ নেবে না। তবে গণফোরামের দুই জনপ্রতিনিধির শপথ নেওয়া নিয়ে ধোঁয়াশা ছিল, আজ সেটি কেটে গেল।